Hello everyone, আমি Antu Saha and welcome to my new video. So আজকে আমরা বিকালে বেরিয়েছি একটা পার্কে যাওয়ার জন্য। তো আমার সাথে আছে অমিত।
এখানে অমিত আমাদের লেবু নিয়ে যাচ্ছে পার্কে।
Hi guys.
So পাশে যে স্কুলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আর্মড_পুলিশ_ব্যাটালিয়ন স্কুল। তো বাইরে বাইরে থেকে তো বেশ সুন্দরই দেখাচ্ছে, ভিতরটাও বেশ ভালোই, বাইরে থেকে দেখা যাচ্ছে ভিতরটা বেশ ভালো। তো কিছুক্ষণ আগে স্কুল ছুটি হইলো মনে হচ্ছে। আর তার পাশে বিএম ল্যাবরেটরি স্কুল, এটাও দেখতে বেশ ভালো, সুন্দর। দুটোই পাশাপাশি, রাস্তার এই সাইডে আর ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ,
সো আমাদের পার্ক প্রায় চলে আসছি, পার্কের দিকে প্রায় চলে আসছি। তো এটা সো এই হচ্ছে পার্ক, আত্মানন্দ বিনোদন কেন্দ্র। এটা আর্মড_পুলিশ_ব্যাটালিয়ন। সো আমার ভিতরে ঢুকি।
এটা তোর আর্মড পুলিশ। কই যাবে? ওইদিক জায়গা নাকি?
হ্যাঁ,
অন্ধকার হয়ে গেছে তো এখন।
খরগোশগুলো কই হজরত? এটা হচ্ছে খরগোশের বাড়ি। ওই যে ওইটা খরগোশের ঘর সামনে। না না, একটা খরগোশ
এই তো খরগোশগুলো, ওই যে।
ওই যে একটা খরগোশের বাচ্চা।
তো যাই,
সবাই দিচ্ছে না। কি cute, so cute, so so. এদিক থেকে ভিডিও করো, সো কিউট না? How you boys? এই যে দাদা এগুলা নাই, এই যে এগুলা এগুলা খরগোশ নেবো বুঝছো? এই যে এগুলা খরগোশ নেবো। হ্যালো, মোটর সাইকেল না? এটা এরকম মোটর সাইকেল। বাচ্চারা কেউ ঠাই দিচ্ছে না।
চল ওদিক যাই।
ওইগুলো আমার swiming_pool, এখান থেকে একটা খরগোশ নেবো বুঝছো? ওই যে একটা খরগোশের বাচ্চা,
দাঁড়া দাঁড়া,
খরগোশগুলো একদম পিছন দিকে লুকিয়ে থাকে। হ্যাঁ ব্রো, পালা গেল। আমার এখানে তো পুরো ভরা থাকে, আজকে ওই যে দাঁড়াইছে।
বাহ, আয়না দিয়েছে এখানে। এই যে আমি
এখানে একবার পিনা ঘুরতে যাইছিল বুঝছো, আমি তখন বড় হয়ে গেছি, এখন তো এগুলো তো ওঠার বয়স নাই। বড় যখন এগুলোতে উঠে, এখন আমি ছোট, এখন ওঠার জন্য যে ধরছে, এখন উঠছি সবগুলো আমার উপর হাসতেছে। বুঝতে পারছো খারাপ হচ্ছে তোমার।
হ্যাঁ, swiming_pool জল নাই।
না, তোমার শুক্রবার ভালো জল হয়, শুক্রবার।
ওই তো জল ছাড়াই দিচ্ছে অলরেডি, অনেকটাই গভীর আছে।
অসুবিধা নেই, ওই যে ওখানে স্টেয়ার্স আছে, ওটা করে ইয়ে করা যাবে। তোমাদের মনে হচ্ছে না এটা যে এটা
টিকিট কাউন্টার, এটা
এটা হচ্ছে তোমার রেস্টিং এরিয়া তোমার।
টিকিট কাউন্টার এই যেখানে আছে নাকি, রেস্ট করে।
না না, এই যে এগুলো তো রেস্ট করে তো তোমার এখানে বেডগুলো দেয়নি, লকডাউন দিছিল। একবার আসছিলাম, পুরোটা একদম খরগোশ দিয়ে ভরা ছিল।
চলো ওদিক যাই,
ওগুলো খরগোশ নাকি?
ওদিক যাওয়া যাবে?
জিজ্ঞেস করে দিই গার্ডকে,
গার্ড না, ওটা পুলিশ, গার্ড না।
জানি কিন্তু এখানে গার্ড
মানে এটুকের মধ্যে নাকি?
একবার আসবো না, সে হবে তাই না? swiming_pool এ পুরো swiming_pool এ পুরো ডুবকি মারো,
এখানে যদি আমি নামি না, আমি তো ডুবে যাব।
এরাও ডুবে যাবে।
ও, ওই পাশে উঁচা আছে, এদিকটা নিচে আছে।
এদিক তো নিচে না, আমি তো নিচেই নামবো, এদিকে আসবো। আমারও তো দেখা দরকার না, আমি একটু একটু সাঁতার পারি।
তুই নামলে আর এখানে উঠে যেতে যাবি না, সোজা ডুবে যাবি। লেক্সাস, পিচ্চিটা আমাদের লেক্সাস চালাচ্ছে, লেক্সাস। বাবা,
ওটা আমরা কিনতে পারলাম না, আমরা লেক্সাসও কিনতে পারলাম
লেক্সাস আবার LX 570।
না। নাকি একটু
এখন আমরা একটু swiming_pool এ নামার ব্যর্থ চেষ্টা করব।
সবাই নামতেছে, একটু নামলে হবে।
যতখানি জল অমিতের আশা বা পূরণ করে দিই, অমিতের আশা পূরণ করে দিব আমরা আজকে, তাই না অমিত?
এর আগেও আশা পূরণ হয়েছে, অসুবিধা নেই।
আমি সবার আশা পূরণ করে দেবো, সমস্যা নেই। তো এই swiming_pool এ যতটুকু পানি আছে ওর মধ্যে নামার চেষ্টা করবো এখন।
একটুখানি
বাচ্চাগুলো মাস্ত এনজয় করতেছে তাদের মতো। আর এখানে একজন লেক্সাস পার্টি, নে, অত খাই না, জলে নামতে হবে না তো তোকে, সন্ধ্যা যাচ্ছে,
কি হয়েছে? কি হয়েছে?
বাইরে যেতে হবে না, নে।
পুরো পিছলা আছে।
তো পিছলা দেখিস কিন্তু পড়িস না আবার, অত দূরে যাস না, ওই হয়েছে জল ভিজাবে,
এই আর এটা নামা যাচ্ছে না, এটা আমার কোমরের সমান জল।
আর যাওয়া যাবে না।
এটা হাফ প্যান্ট পরে আসছে, হাফ প্যান্ট পরে আছে দেখো।
কে পিছলা তো ভালোই আছে, বাহ কি শান্তি, বাবু ভিজে যাবে।
তো একটু উঁচু করে নাও, একটু উঁচু করে নাও, কিচ্ছু হবে না, বাইরে যা করে দেবো, অসুবিধা নাই।
ওখানে অলরেডি চরকিটা ঘোরা শুরু হয়ে গেছে, নাগরদোলাটা, আর আমরা এখানে এখনো ওটা ধরে নাম।
কি যাবো নাকি? কোনটা? No problem.
কি আমি তোমার কেমন লাগতেছে বলো?
সেই
তবে এখানে সাঁতার কাটলে খুব ভালো হতো, যদিও সাঁতার পাই না আমরা। এই বললাম, এই বললাম, কথা শুনে না কালি, চল উঠ। বলছিলাম না?
এটা কি হলো?
হ্যাঁ আমার কথা শুনিস না তো, উঠ এখন, উঠ, চল বাড়ি চল এখন। চলে আয় না কেন?
এটা কি হলো?
আমার কথা শুনে এখন, আমার কথা শুনোস না তুই, চল আয়
এটা কি হয়ে গেল ইয়ার?
এখন বাড়ি চল, তাড়াতাড়ি উঠ, উঠ, এখন কিন্তু আরো পড়বি কিন্তু তুই। আমার কথা একদম শুনে না,
হঠাৎ করে কি হলো?
হঠাৎ করে না, বেশি পাকনামি করলে যা হয় আর কি। চল এখন, ভিজে গেছিস তো ভালোই, চল এখন বাড়ি চল, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে। দেখ দেখছি বড়দের কথা না শুনলে কেমন হয়।
হুট করে পড়ে গেলাম।
চল চল চল, প্যান্টটা ঠিক করে নি, প্যান্টটা নামা
হ্যাঁ, অটোতে বসে যাবে।
যাবে।
swiming_pool কে তো মানে বাবা, এখন swiming_pool কে বানাইছে রে?
বেশি পাকনামি করতে গেলে যা হয়। অমিত আমাদের পুরো ভিজে শেষ। চলো আমি চলো, ভিডিও তো হবেই, চলো।
খারাপ হচ্ছে মজা।
দেখলি আমার কথা যা শুনিস না।
আরে ভাই, আমি সামনে চুপচাপ দাঁড়াইছিলাম, হুট করে খালি পাটা, আমি খালি একটু এখানে পাটা রাখবো উপরে।
হ্যাঁ, আর ভিজেই গেলাম।
তুই এখন তাড়াতাড়ি করে ঘরে যাবি, এক দৌড়ে ঘরে যায়, এক দৌড়ে ঘরে যায়, তারপর তুই ইয়ে করবি, ড্রেস চেঞ্জ করবি।
হ্যাঁ, এটারও ভিডিও বানাচ্ছি। আমার মজা
মজা তো নিবই, এই যে তুই ভিজে গেছিস এখন, পরে এখন না টের পেলে পরবর্তী যে টের পাই ভিডিওটা দেওয়ার পর। অমিতের মুখটা দেখার মতো এখন।
একদম বাবা দিব আজকে আমি।
আমাদের ভিডিও আজকে শেষ এই পর্যন্তই। অমিত ভিজে গেছে দেখে বাড়ি যেতে হচ্ছে আমাদের, তাই না অমিত? তোমার অভিব্যক্তি একটু প্রকাশ করো, মতামত। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার। এরকম করে রেগুলার ব্লগ দেবো এখন, অমিতকে নিয়ে কন্টেন্ট বানানো হবে। So bye.
বাড়িতে যাই মা আমার পিস পিস।